আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর একটা কর্সেট নিয়ে চলে আসি আপনাদের জন্য। সো এটা কিন্তু ঈদ স্পেশাল একটা কালেকশন, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কারচুপি কাজ করা। আর এটা কিন্তু একদম নতুন আসছে, লেটেস্ট ডিজাইন। এটার ম্যাটেরিয়ালটাই খুবই প্রিমিয়াম, সেলফ একটা ডিজাইন করা। ঈদ কালেকশন বলে কথা, একটু ফেন্সি তো হবেই। সো পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, এটার বডি সাইজটা কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিবেন ভাই। ব্যাক সাইডটা প্লেনই থাকবে তাই না?
সেম কাপড়, সেম কাপড় কাটা।
সেম কাপড় বাট প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না। এটার সাথে সালোয়ারটা দেখে, এগুলো হচ্ছে কি ঈদটা যেহেতু গরমে, সো যার কারণে দেখা যায় কি এই ধরনের কালেকশনগুলোর প্রচুর ডিমান্ড। আপনারা কিন্তু সবাই কমেন্ট করছিলেন যে কমফোর্টেবলের মধ্যে ভালো মানে ঈদের জন্য একটু ডিফারেন্ট কিছু দেখাতে। সো এদের কিন্তু ঈদের জন্য বেস্ট হবে, পাশাপাশি কমফোর্টেবল। সালোয়ারটা হবে প্লাজো স্টাইল, সালোয়ারের নিচে এরকম সুন্দর ডিজাইন করা আছে। কালারগুলো দেখাবো। খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার ছিল, দেন যেটা আছে এটা ব্ল্যাক কালার। বডি সাইজটা কি বলেছি ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে সেম সালোয়ার।
সেম সাইজ,
আমরা আরো অনেকগুলো কালার পাবেন এই ড্রেসটায়, অনেক সুন্দর সুন্দর কালার। সো ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। যেমন এটা একটা কালার হবে একদম লাইট অ্যাশ কালার। তবে এটার প্রাইস কত আছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে সেম সালোয়ার, দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, তাই না? অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। বাকি কালারগুলো দেখাচ্ছি। এইটার একটা চমৎকার কালার আছে দেখুন, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, একটু dark brown colour, price same মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব।
আর প্রত্যেকটা স্যালোয়ারের নিচে কাজ করা থাকবে।
কাজ করা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এইটা একটা সুন্দর ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর করে কাজ করা, কাচপি ওয়ার্ক করা, সাথে সেম সালোয়ার, দাম পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এই যে সেম সালোয়ার দিয়ে দাম থাকছে অনলি নয়শো পঞ্চাশে। আচ্ছা, এটা হবে মেরুন কালারের মধ্যে, প্রাইস তো একই,
নয়শো পঞ্চাশ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার, অনলি নয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ারই থাকবে, দামটা একই থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এই যে সেম সালোয়ার দিয়ে দাম থাকছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কালার যেটা রয়েছে এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, সেম প্রাইসই থাকছে মাত্র নাইন ফিফটিতে। এরকম একটা কাটপি কাজে কর্সেট নাইন ফিফটিতে পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্ল, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা হচ্ছে চারতলাতে। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।